তাহলে এই পানি হচ্ছে একদম ঠান্ডা। কাকা, এই পানি কি প্রতিদিন আনেন আপনি?
ওরে আল্লাহ, দিনের মধ্যে দুই খাপ, পাঁচ খাপ, পাঁচ খাপ আনা লাগে।
দুই খ্যাপ। এই মাটির নিচে অনেকখানি আছে না
হ্যাঁ, মেলা বড় পালা খোলা।
কাকা? এখন তো মানুষ সব কৃত্রিম উপায়ে রাখে, আপনি এই যে মাটির ভিতরে খোলা রেখে দিয়েছেন, এতে পানি কেমন ঠান্ডা থাকে?
খুব সুন্দর,
না না, ওই যে না, কারণটা
খুব সুন্দর পানি। নিচির বাষ্প যখনই ওপর ওঠে, শীতের দিন গরম হয় পানি, আর গরমের দিন ঠান্ডা হয় এই বাষ্পর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
এখন ও নিচে টায়ার দেওয়া আছে, যত গরম পড়বে তত পানি তত তত ঠান্ডা হবে।
এটা তো একটা প্রাচীন হিসাব না?
হ্যাঁ,
এখন আধুনিক যুগে মানুষ প্লাস্টিক ব্যবহার করতেছে।
ও ভালো না, ও আরো আরো ক্ষতি, ও আরো ক্ষতি।
আপনি এই পেশায় কত বছর আছেন?
আমার লাইফ শেষ এই তোলার পর।
এই চায়ের দোকানদারি করতেন?
হ্যাঁ,
এর আগে কোথায় ছিলেন আপনি?
দেশের বাড়ি আমাদের কুষ্টিয়ায়, এখানে চলে আসলাম।
জি।
আমার গ্রামে গন্ডগোল ঝোড়া ঘোড়া বাঁধলি, আমরা এখানে এসে এই চার দোকানে ভর করেছি, এই আজও করেছি, কালও করেছি।
হুম। আচ্ছা আচ্ছা
এইভাবে আমার দিনপাত চলে। আল্লাহ পাক যেভাবে চালাই আমি সেইভাবে চলি।
আচ্ছা কাকা, দর্শক আপনাদেরকে এই ভাঁড় দেখাচ্ছিলাম, এটা কিন্তু এখন
পানি খাই আমাদের কষ্ট হয়।
আমরা একটু এই পানি খেয়ে দেখতে চাই। রাজু, একটু কাপ নিয়ে এসো তো।
এই যে ভাই, আপনি আপনি প্রথমেই খেয়ে দেখেন কেমন স্বাদ।
পানির তাপমাত্রা কেমন মনে হলো ভাই?
আসলে আপনারা জানেন যে আজ কয়েকদিন ধরেই প্রচণ্ড গরম, আর এই গরমে পানি আসলে কি বলবো, প্রথমে আমি ভাবছিলাম যে এটা মাটির নিচেই কেমন হবে কি না হবে, তো খাওয়ার পরে মনে হচ্ছে আসলে আমি ফ্রিজের পানি খাচ্ছিলাম।
হুম,
অ্যাকচুয়ালি যে এত ঠান্ডা থাকতে পারে এটা পানি এখনো এই গরমে, এটা অবিশ্বাস্য মনে হলো আমার কাছে। এবং তাদেরকে ধন্যবাদ যে আদি যুগের যে জিনিসগুলো সে এখনও কিন্তু সেটা বজায় রেখেছে এই দোকানটাকে।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এই কুলার পানি ঠান্ডা?
হ্যাঁ, অনেক ঠান্ডা।
আপনি এই এখনকার যুগে মানে বিভিন্ন চায়ের দোকানে প্লাস্টিক পণ্যে পানি রাখছে, সেক্ষেত্রে এই আদি যুগের এই নিয়ম, এই সিস্টেমটা কেমন লেগেছে আপনার?
আসলে প্লাস্টিক তো আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। আর প্লাস্টিকের কোনো পটে যদি পানি রাখা হয়, নিশ্চয়ই সেটা আমাদের জন্য ক্ষতিকর হবে। আর এটা আদি যুগের হলেও এটা অনেক স্বাস্থ্যসম্মত। পাশাপাশি এই পানিটা অনেক ঠান্ডাও রয়েছে। এই প্রচণ্ড গরমে পানিটা আমি বলতে মানে ব্যক্তিগতভাবে অভিমত দিতে চাই, এই প্রচণ্ড গরমে পানিটা আমাদের স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যসম্মত হবে।
তার মানে চায়ের দোকানিরা এই প্রচীন নাকি প্রাচীন প্রথায় যদি ফিরে যায় তাহলে অন্তত এই গরমে এখন আজকে তাপমাত্রা।
মানুষ যেমন ঠান্ডা পানি পাবে, সেক্ষেত্রে পরিবেশ বান্ধব একটা জিনিস পাবে। প্লাস্টিক যেহেতু পচে না বা নষ্ট হয় না, পরিবেশের জন্য খুবই ক্ষতিকর, সেক্ষেত্রে এটা যদি ব্যবহার করা হয় আমি মনে করি এটা পরিবেশের জন্য উপকার এবং যে পানিটা পান করবে সেটাও স্বাস্থ্যের জন্যই উপকার হবে।
ধন্যবাদ কাকা। এদিকে চার ইসে ব্যস্ত। কাকা আপনার নাম কি?
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ কাকা। আচ্ছা আচ্ছা, আপনি এই সারা জীবন কি চায়ের দোকানদারি করেছেন?
সারা জীবনই চাঁদ।
আচ্ছা, এখানে কত লিটার পানি ধরে কাকা?
বহুত, আমি ওইটা আইডিয়া করতে পারবো না নে।
হ্যাঁ,
এই এই বালতির হচ্ছে হলো 10 বালতি দিলে এই পর্যন্ত আসে।
ও আচ্ছা আচ্ছা, 10 বালতি দিলে
বড় বালতি, এটা বাইরে 150 লিটার,
150 লিটার, 150 লিটার থেকে 170 লিটার পানি এখানে ধরে।
100 লিটার।
হ্যাঁ।
ধন্যবাদ কাকা।